আমি হিরো আলমকে ডিভোর্স করি সেটা ভালো না? সে ভালো থাকুক, মিথিলাকে নিয়ে ভালো থাকুক, আমি চাই। টেস্ট বলতে আসলে এই এই সম্পর্কে ডিএনএ টেস্ট হয় না, এটা মেডিকেল হয় মেয়েদের, বেসিক্যালি মেয়েদের মেডিকেল হয়। সেই ক্ষেত্রে যেখানে আমাদের সম্পর্কটাই নেই, এখন মেডিকেল করার প্রশ্ন আসছে কেন এখানে, তাই না?
রাইট।
আমি তো তাকে ডিভোর্স করেছি, এখন এখন তাকে ডিভোর্স করেছি, মেডিকেল করার প্রশ্ন আসছে না। আমি যথেষ্ট অ্যাডাল্ট মেয়ে, আমার আমার সাথে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমি আমি ব্যবস্থা নিব, তাই না? এখানে মেডিকেল করার কোনো প্রশ্ন আসছে না। একটা এমন একটা পরিস্থিতি আমি পার করছি, আমি দেশবাসীর কাছে সত্য তুলে ধরলেও দেশবাসী আমাকে ভুল ভুল বুঝেছে। আপনারা তো প্রমাণ পেয়েছেন যে মিথিলার সাথে তার সম্পর্ক ইতিমধ্যে
ডিএনএ টেস্ট উনি যদি করায়া প্রমাণ পায় যে আমাদের হয়েছে, যদিও মিথ্যা, হাস্যকর ব্যাপার, আমি তো ওনাকে বিয়ে করব, আমি তো ওনাকে বিয়ে করে ফেলবো, ঠিক আছে? যেহেতু ওনাকে নিয়ে আমরা একটা কোয়ার্টিস্ট ছিলাম, সেক্ষেত্রে উনি বিভিন্ন ধরনের জেলাস হয়ে আমাদেরকে দেখতে পারেন নাই দেশের মানুষের কাছে। ওনাকে আমাকে পৃথিবীর সবচেয়ে দুষ্ট এবং খারাপ মানুষ হিসেবে আপনার পরিচয় করায় দিছে।
পরিচয় করে। এখন আমি আমি নিজেও তো বলতে পারি আলম আমার দুই কোটি টাকা নিয়ে গেছে। এখন সেটা যদি হয় যে তার টাকা আমি নিয়েছি, সে আইনিভাবে আমার বিরুদ্ধে সে ব্যবস্থা নেই, সমস্যা নেই। আচ্ছা, অনেক অনেক মানে যে যেসব কল রেকর্ড আলম তো স্বীকার করছে না, কারণ সে তো লুকিয়ে, যদিও তার কাছে কোনো এভিডেন্স নেই, কোনো কাবিননামা নেই, তারপরও মিথিলাই তো বলছে যে কাজী ডেকে তারা কবুল করে বিয়ে করেছে, তাই না? এখন আপনারা দেখবেন যে সুশীল সমাজে এই মিথিলা নামের মেয়েটা যা ছড়াচ্ছে আমাকে নিয়ে, যে সে এমন, আচ্ছা শেষ করি আমার কথাটা, মানে এমন কিছু কথা তারা বলছে, মানে হিরো আলম রিয়া ইয়া হিরো আলম মিথিলার কল রেকর্ড শুনবেন, কি বাজে বাজে কথা এই মেয়েটা বলছে। বিগত দিনে আমাকে নিয়েও সে বলছে বাজে বাজে কথা খুব। এখন কথা হচ্ছে এগুলো আর আমি কত নিব? আমি সাইড কেটে গিয়ে সেটা ভালো না বলেন, আপনারাই বলেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই মেয়ে মেয়েটাকে কিন্তু আমি মিডিয়ায় নিয়ে আসিনি। এই মেয়েটা বগুড়াতে যখন ওরে হিরো আলমের বাসা থেকে বের করে দেওয়া হয়, তখন কিন্তু রাস্তায় পড়েছিল, এই হসপিটালে পড়েছিল, সেখানে সবাই ভিডিও করেছে, সবাই নিউজ করেছে। তারপর আমি কিন্তু নিউজ দেখেই এই মেয়েটাকে কন্ট্যাক্ট করেছি, নিউজ দেখে আমি একে মিডিয়াতে আনিনি। হতে পারে আপনাদের সাথে আমি পরিচয় করে দিয়েছি, কিন্তু সে কিন্তু বগুড়াতে অলরেডি সে সংবাদ সম্মেলন করেছে বা সাংবাদিক ডেকে কথা বলেছে তখন। তারপর ভাবলাম যে হ্যাঁ, আমি যেটা বলছি সেটা তো সত্যি, তাহলে আমি প্রমাণ করে দিই মেয়েটার সাথে কথা বলে। কিন্তু এই মেয়েটাকে আমি কাছে টেনেছিলাম, বাসায় রেখেছিলাম, আশ্রয় দিয়েছিলাম, এটাও আমার ভুল ছিল। যদিও আমার ভুল ছিল, এই মেয়েটাই শেষমেশ আমার আমাকে আমার অনেক ক্ষতি করেছে, আমার বিরুদ্ধে খুব নোংরা নোংরা কথা বলেছে। যাই হোক, এটা আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আইনিভাবে যাক, নো প্রবলেম। আমি আমার ডেট অনুযায়ী আমি যখন তাকে ডিভোর্স করেছি, তার তার আগের ডেটে সে আইনিভাবে সে আইন আইন থেকে যদি, আদালত থেকে যদি সে কি বলে এই যে অর্ডার আনতে পারে যে আমাকে সে মেডিকেল করানোর রাইট রাখে, সে করাক, নো প্রবলেম। সে আদালত থেকে অনুমতি আনতে হবে আমাকে মেডিকেল করাতে চাইলে সে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সো এখানে তো আমার ওনাকে এখন বিয়ে করতেই হবে, আমি ওনাকে বিয়ে করব, কোনো সমস্যা নেই। এখন উনি ডিএনএ টেস্ট করুক, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আসলেও কিছু হয়েছে এমন কিছু?
আপনি
না কোনো
আমি তো বললাম,
অভি, আপনি আপনার বড় বোনকে আপনি বিয়ে করছেন?
সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
আপনি বললেই কি সে বড় হয়ে যায়?
আপনি বললে কি আমি আমার ওয়াইফকে আপনি বলবো, এটা তো ওনার সাথে আমার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আরো ভালো হবে, সুন্দর সুসম্পর্ক আরো বজায় থাকবে, এটা কি ভালো না?
আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ, আমাদের মধ্যে।
না না, আপনি বলছিলেন যে একবার বলছিলেন যে আপনার বড় বোন তার সাথে সিসি, এটা তো সম্ভবই না, এটা তো পাপ, ঠিক এভাবেই বলছিলেন।
এখন এখন পরিস্থিতি।
তাহলে কি এমন জিনিস হয়ে গেল, পাপটা হালাল হয়ে গেল বলবেন, কি এমন কেমিস্ট্রি তৈরি হয়েছে?
এখন এখন আপনারা এখন আপনারা দেখেন, আমরা যদি এক জায়গায় ফুচকা খেতে যাই সেটাও আলম সবার কাছে প্রকাশ করে কট হিসাবে, যদি আমরা ঝালমুড়িও খাই সেটাও আলম সবার কাছে বিষয় প্রকাশ করে কট হিসাবে। তাহলে এখন কি করব? তাকে তো সে তো আর আমার আপন বোন না, তাই না? আর সে যদি আমার আপন বোন নাই হয়, সে যেভাবেই হোক আমি তাকে বোন ডাকছি, তখন ছিল, বাট এখন আমাদের মধ্যে যেহেতু এটা প্রকাশ করে দিছে, তাহলে হচ্ছে আমি তাকে বিয়ে করে ফেলবো।
এখন তার সাথে আপনার কি সম্পর্ক?